আমরা এখন দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চল তড়িৎ অধ্যায়ের সিলেট বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে এই 3 নাম্বারটা হচ্ছে চল তড়িৎ অধ্যায়ের সিলেট বোর্ড 2024 সালের প্রশ্ন। এখানে একটা সার্কিট, একটা সার্কিট, দুটো সার্কিট দেওয়া আছে। তো বলা আছে যে বর্তনীতে উল্লেখিত প্রতিটি তড়িৎ কোষের মান হচ্ছে 1.5 ভোল্ট আর তড়িৎ কোষের অভ্যন্তরীণ রোধ হচ্ছে 0.2 ওহম এবং বহিস্থ রোধ হচ্ছে 10 ওহম। প্রথম চিত্রে এখানে একটা চাবি দেওয়া আছে। গ নম্বর বলা আছে 1 নং বর্তনীতে চাবি বন্ধ অবস্থায় আর প্রাইম রোধের বিভব পার্থক্য নির্ণয় করো। তার মানে চাবি যখন বন্ধ তখন এই সার্কিট দিয়ে কি কি বিদ্যুৎ চলাচল করবে, মানে চাবি বন্ধ অবস্থা মানে এই মুখটা লক, মানে এই মুখটা এরকম অ্যাডজাস্ট থাকবে, লাগানো থাকবে, আর যখন লাগানো থাকবে তখন এর ভিতর দিয়ে বিদ্যুৎ চলাচল করবে। তো চাবি বন্ধ অবস্থায় বলে, তাহলে চাবি বন্ধ অবস্থায় চিত্রটা কেমন হতে পারে আমরা যদি একটু দেখি, তাহলে ফার্স্টে চাবি বন্ধ অবস্থায়, তাহলে চাবি বন্ধ অবস্থায় চিত্রটা হচ্ছে আমাদের এরকম। তড়িৎ কোষ আছে কয়টা? মোট তিনটা, কিন্তু বর্তনী একের ক্ষেত্রে আমরা দেখছি, তাহলে বর্তনী একের ক্ষেত্রে তড়িৎ কোষ হচ্ছে তিনটা। এটা ছিল আর, আর এর মান কিন্তু এই যে বলা ছিল আর হচ্ছে বহিস্থ রোধ, এর মান হচ্ছে 10 ওহম, আর যেটা আর প্রাইম, আর প্রাইমের মান হচ্ছে কত 5 ওহম। এখানে যে চাবিটা ছিল এটা চাবি বন্ধ, এখানে ধরে নিলাম আমাদের সেই চাবি, চাবি যদি বন্ধ থাকে, এটা কে, চাবি যদি বন্ধ থাকে তাহলে এই লাইনের ভিতর দিয়ে কি তড়িৎ প্রবাহিত হবে আর কি। তো 1 নং বর্তনী চাবি বন্ধ অবস্থায় আর প্রাইম রোধের বিভব পার্থক্য, তাহলে এই যে রোধটা আছে এই রোধের বিভব পার্থক্য নির্ণয় করতে হবে। তাহলে আমি ধরে নিলাম এখানে হচ্ছে এ বিন্দু আর এখানে হচ্ছে বি বিন্দু, তাহলে এই দুই বিন্দুর মাঝে বিভব পার্থক্য আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এটা কিভাবে নির্ণয় করতে পারি? এই 10 ওহম আর এই 5 ওহম রোধ পরস্পর কিভাবে আছে সমান্তরালে, তাহলে লিখছি 1 বাই আর পি সমান সমান 1 by R plus 1 by R prime, মানে 1 বাই 10 প্লাস হচ্ছে 1 বাই 5। তো এটাকে সমাধান করলে আমাদের সমান্তরালের যে মানটা আছে সেটা হচ্ছে 3.333 ওহম, সমান্তরালের রোধের মান হচ্ছে এত ওহম। এখন এই বর্তনীতে কোষগুলো কিভাবে আছে? কোষগুলো কিন্তু শ্রেণীতে আছে, একটা পর একটা শ্রেণীতে আছে। তাহলে কোষের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আমরা যে সূত্র জানি সেটা হচ্ছে ইজ সমান সমান এনই বাই is সমান কি NE by R P plus N ছোট হাতের আর। এখানে আর পি মানে বোঝাচ্ছে যে আমরা যে বর্তনীটা নিয়ে ব্যবহার করছি বা যে বর্তনীতে কাজ করছি সেই বর্তনী টোটাল তুল্য রোধ যেটা সেটা এখানে বসে যাবে। তো এখানে এটা বসানোর পরে তো এখানে এনটা হচ্ছে যে কোষের সংখ্যা, আমাদের বর্তনীতে কিন্তু কোষ সংখ্যা ছিল তিনটা, এই যে একটা দুইটা তিনটা, তাহলে তিনটা কোষ, তাই এন এর মান হচ্ছে 3। আর তড়িৎচালক শক্তি বলা ছিল 1.5 ভোল্ট, তাহলে ই এর মান হচ্ছে 1.5 আর আর পি মানে হচ্ছে এত, এন এর মান তো 3, আর অভ্যন্তরীণ রোধ যেটা 0.2 ওহম বলা ছিল, তাহলে এখান থেকে হিসাব করে কোষের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আমরা যে কারেন্টটা পাচ্ছি সেটা হচ্ছে 1.114 অ্যাম্পিয়ার। তাহলে এখন এ আর বি বিন্দুর মধ্যে যে বিভব পার্থক্য সেটা আমরা লিখছি VAB সমান সমান IS R P. IS মানে হচ্ছে ওই বর্তনীতে যে কারেন্টটা পেয়েছি আমরা কোষের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে ওই কারেন্টটা ইন্টু ওই বর্তনীর কত তুল্য যে রোধটা ছিল সেটা। কারণ হচ্ছে কি সমান্তরাল সংযোগে কিন্তু বিভব পার্থক্য একই থাকে, সমান্তরাল সংযোগে কি বিভব পার্থক্য একই থাকে, অর্থাৎ এই বিন্দুতে যা পাবো এই বিন্দুতে তাই পাবো। এই জন্য আমরা কিন্তু এই বর্তনীর তুল্য রোধটা নিয়ে কাজ করবো, এই বর্তনীর কি তুল্য, কারণ সমান্তরাল সংযোগে কি বললাম যে বিভব পার্থক্য একই থাকে, আমি এটা এখানে লিখে রাখছি সমান্তরাল সংযোগে বিভব পার্থক্য একই থাকে, যেহেতু বিভব পার্থক্য একই থাকে তাই আলাদাভাবে আমাকে এইটা দ্বারা গুণন করা যাবে না, আমাদেরকে যেহেতু এই রোধের জন্য বাইর করছি, তাহলে সম্পূর্ণ রোধটাই সম্পূর্ণ টোটাল সার্কিটের যে ইয়া রোধ আছে, তুল্য রোধ আছে, সেইটা নিয়ে হিসাব করতে হবে। এই জন্য লিখছি ভিএবি সমান আইএসআরপি, তাহলে ভিআইএস মানে হচ্ছে এত আর আরপি মানে হচ্ছে এত, এটাকে হিসাব করলে আমরা পাচ্ছি হচ্ছে এত ভোল্ট। তো এখন আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটা দেখবো। তো ঘ নম্বরের প্রশ্নে যেটা বলা আছে যে চাবি খোলা অবস্থায় চিত্র 1 ও চিত্র 2 এর মধ্যে কোনটির তড়িৎ প্রবাহ মাত্রা অধিক হবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। চাবি যখন খোলা থাকবে, একটু খেয়াল করবো, চাবি যখন খোলা থাকবে, যে চাবি খোলা অবস্থায় চিত্র 1 ও চিত্র 2, চিত্র 1 ও চিত্র 2 এর মধ্যে কোন ক্ষেত্রে তড়িৎ প্রবাহ মাত্রা অধিক হবে? চাবি যখন খোলা থাকবে তখন এর ভিতর দিয়ে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, তাই এই চিত্রটা শুধুমাত্র এটুকু আসবে। অর্থাৎ আমরা যদি চিত্রটা দেখি, চিত্রটা কেমন হবে, চাবি যখন খোলা থাকবে তখন ওই বর্তনীটা হবে হচ্ছে এরকম, মানে প্রথম বর্তনী বা চিত্র 1 যেটা, এটা থাকবে, এটা থাকবে, কোষের শ্রেণী যেগুলা সেগুলো থাকবে, কিন্তু এই রোধটা কিন্তু আর থাকবে না, এই রোধটা থাকবে না, যে এই রোধটা কিন্তু থাকবে না চাবি খোলা অবস্থায়, কারণ এর ভিতর দিয়ে তখন আর কোনো কারেন্ট প্রবাহিত হবে না, এই জন্য এই রোধটা ক্যান্সেল হয়ে যাবে। তো আবার একই সূত্র কোষের শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আইএস সমান এন ই বাই বড় হাতের আর প্লাস এন ছোট হাতের আর, তখন কিন্তু আমাদের শুধুমাত্র এই রোধটা নিয়ে কাজ করতে হবে। এই রোধটা কত ওহম বলা ছিল? 10 ওহম বলা ছিল। ওই এন এর মান 3 থাকবে, এর মান যা ছিল তাই, জাস্ট এখানে খালি চেঞ্জ হবে কি আর এর মান, আর এর মান কত হবে 10। কেন? কারণ শুধুমাত্র এই রোধটা বেঁচে আছে, যেহেতু আমাদের চাবি খোলা আছে এই রোধটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এখান থেকে কোনো কারেন্ট যাবে না। তো এই অবস্থায় চিত্রটা হচ্ছে এরকম হবে আর কি। তো এটা কিন্তু চাবি খোলা অবস্থার চিত্র, চাবি কি চাবি খোলা অবস্থার চিত্র হচ্ছে এটা বর্তনী একের। হ্যাঁ, তাহলে চিত্র একের ক্ষেত্রে তো আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু এটা শ্রেণীতে ছিল তাই শ্রেণী সমবায়ের সূত্র বসাই আমরা তড়িৎ প্রবাহ পাচ্ছি হচ্ছে যা ছিল তাই, জাস্ট খালি এখানে রোধটা এত ওহম হচ্ছে, তো পাচ্ছি হচ্ছে এত অ্যাম্পিয়ার, কি এত অ্যাম্পিয়ার, যে এখানে কিন্তু লেখাই আছে জিনিসটা, আরেকবার দেখে নেবেন যে চাবি খোলা অবস্থায় আর প্রাইম রোধের ভিতরে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, ফলে চিত্রটা হচ্ছে এরকম আর কি। তো এটা হচ্ছে বর্তনী একের ক্ষেত্রে। এখন বর্তনী দুইয়ের ক্ষেত্রে আমরা দেখবো, বর্তনী দুইয়ের ক্ষেত্রে কি বলতো, বর্তনী দুই এর ক্ষেত্রে কোষের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে বর্তনী দুইয়ে কিন্তু কোষগুলো কিসের ছিল, সমান্তরাল সমবায় ছিল। বর্তনী দুইয়ে একটু ভালো করে খেয়াল করবেন যে কোষগুলো কিন্তু সমান্তরাল সমবায় আছে। এই যে আমরা যদি দেখি চিত্র তাহলে আরেকটু বুঝতে পারবো যে এই যে কোষগুলো 1 2 3 সবগুলো কিন্তু সমান্তরাল সমবায় আছে। তাহলে লিখছে কোষের সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে তড়িৎ প্রবাহ আইপি সমান সমান এম ই বাই এম বড় হাতের আর প্লাস শুধু ছোট হাতের আর, এম বড় হাতের আর প্লাস শুধু ছোট হাতের আর। এমটা হচ্ছে কোষের সংখ্যা, তাহলে এখানে কোষ ছিল হচ্ছে তিনটা, তাহলে 3 × 1.5, যে বর্তনী দুইয়ের ক্ষেত্রে কিন্তু কোষ কিন্তু তিনটাই ছিল, 1 2 3, তাহলে 3 × 1.5 বাই 3 ইন্টু এই রোধের মান হচ্ছে 10 প্লাস হচ্ছে 0.2, কারণ এখানে শুধুমাত্র একটা রোধে আছে, যে বর্তনী দিয়ে শুধুমাত্র একটা রোধে আছে সেটা হচ্ছে 10 ওহম, এর মান হচ্ছে 10, এই যে বহিস্থ রোধ যেটা 10 ওহম, তাহলে 10 এবং এটাকে হিসাব করলে পাচ্ছে 0.149 অ্যাম্পিয়ার। তাহলে আমরা এখান থেকে যখন কোষের শ্রেণী সমবায় তখন আমরা কারেন্ট পাচ্ছি হচ্ছে এত অ্যাম্পিয়ার, যখন কোষের সমান্তরাল সমবায় বা বর্তনী দুইয়ের ক্ষেত্রে কারেন্ট পাচ্ছে হচ্ছে এত অ্যাম্পিয়ার। তাহলে কোন ক্ষেত্রে কারেন্টটা বেশি? অবশ্যই কি এটা বড় না, তার মানে শ্রেণী সমবায়ের ক্ষেত্রে কারেন্টটা বেশি। তার মানে আমরা লিখবো চাবি যখন খোলা থাকে বা চাবি খোলা অবস্থায় চিত্র একের তড়িৎ প্রবাহ মাত্রা অধিক হয়। তো এখন ভিডিও স্ক্রিনে যে প্লেলিস্ট বা যে ভিডিওগুলো দেখানো হচ্ছে আপনি চাইলে সেগুলো দেখে নিতে পারেন, অথবা চাইলে এই চ্যানেলের প্লেলিস্ট থেকে ঘুরে আসতে পারেন, কারণ এখানে ফিজিক্সের বিভিন্ন অধ্যায়ের বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান দেওয়া আছে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।